আগামী এক সপ্তাহের মধ্যে দেশ জুড়ে লাগু হবে সিএএ, বললেন শান্তনু ঠাকুর। আগামী এক সপ্তাহের মধ্যে দেশ জুড়ে লাগু হবে সিএএ, গ্যারেন্টি দিলাম। দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপের এক জনসভা থেকে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, ইতিমধ্যে রাম মন্দির উদ্ঘাটন হয়েছে, আর আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে সিএএ কার্যকর হবে। আজ এই মঞ্চ থেকে এই গ্যারেন্টি দিয়ে গেলাম। পশ্চিমবঙ্গ সহ প্রত্যেকটা রাজ্যে সিএএ কার্যকর হবে, আপনারা সেটা দেখতে পাবেন। যারা 1971 সালের পরে ভারতবর্ষে এসেছেন, এই রাজ্যে মুখ্যমন্ত্রী বলছেন আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার থাকলে আপনারা নাগরিক, আপনি ভোট দিতে পারছেন, আপনি ভোট দেওয়ার নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে কেন এই মানুষদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হলো। এরা সকলে মতুয়া সম্প্রদায়, এরা ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাই এদের ভোটার কার্ড করে দেওয়া হবে না। প্রসঙ্গত, এর আগে গত বছর কলকাতায় এসে সিএএ নিয়ে বড় দাবি করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিশ্লেষকদের মত, গত লোকসভা ভোটে মতুয়া ভোটের জোরে বাংলায় ভালো ফল করতে সক্ষম হয়েছিল বিজেপি। সেই মতুয়া ভোট ব্যাংক অক্ষত রাখতে সিএএ অস্ত্রের শান দিচ্ছে বিজেপি। তবে নাগরিকত্ব সংশোধনী বিলটি 2019 সালে আইনে পরিণত হলেও তা এখনও দেশে কার্যকর হয়নি। এই আইনের নিয়ম তৈরি হয়েছে কিনা তাও নিশ্চিত করে বলেনি সরকার। এরই মাঝে সিএএ নিয়ে মতুয়াদের মধ্যে অসন্তোষ বাড়ছে। আবার সিএএ বিরোধিতা সরব রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএএ লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা সকলে নাগরিক, আপনি ভোট দিতে পারছেন, ভোট দেওয়ার নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, এই মানুষরা কেন ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে? ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণটা কি? এরা সকলে মতুয়া সম্প্রদায়, এরা সকলে অন্যান্য ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাই এদের ভোটার কার্ড করে দেওয়া যাবে না। তাই
শান্তনু আরও বলেন, মুখ্যমন্ত্রী কেন বলছেন যে যারা এসেছে তারাই নাগরিক? নাগরিক যদি হয় তাহলে পাসপোর্টের যাচাইকরণের জন্য যখন ডিআইবির কাছে যাওয়া হচ্ছে, ডিআইবি কেন 1971 সালের আগে দলিল চাইছে? সেই প্রশ্নের জবাব দিতে হবে পুলিশ প্রশাসনকে। আমাদের তো voter card, Aadhaar card, ration card দেখেই পাসপোর্টের ভেরিফিকেশন করা উচিত। এইসব রাজ্য সরকার রাজনীতির জন্য করছে। তবে যারা 1971 সালে পরে এসেছে তাদের আমাদের নাগরিকত্ব প্রয়োজন, কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে হবে। Bureau report, United India News.